আসছে লিটন-যাচ্ছে লিটন, এ যেন ওয়ানডে ফরম্যাটে গোপাল ভাঁড়ে পরিণত হচ্ছেন টাইগারদের মোনালিসা। ওপেনিং পজিশনে লিটন সৌম্যরা এতদিন ছিলেন ভালো অপশন, তবে দিনে দিনে তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমনরা সেই জায়গাটা দখলে নিচ্ছেন। এখন ওপেনিংয়ে নাইম শেখ, পারভেজ ইমন, তানজিদ তামিমের সঙ্গী কে হবে সেই আলোচনা হয়। লিটন দাসের দায়িত্বটা তাই পাল্টাতে চেয়েছিলেন মেহেদী মিরাজ। এর আগেও নির্বাচকরা চেষ্টা করেছিলেন, তবুও হয়নি। বিশেষ করে পঞ্চাশ ওভারি ফরম্যাটে লিটন যেন ছন্দই খুঁজে পাচ্ছেন না। আন্তর্জাতিক ক্রিকেটে এক দশক পার করে ফেলেছেন এলকেডি। সাদা বলের ক্রিকেটে বাজে ফর্মের কারণে বাদও পড়েছিলেন। এরপর ঘরোয়া লিগে বলার মতো পারফরমেন্সও করতে পারেননি। তবুও শ্রীলঙ্কার বিপক্ষে উড়ে এসে জুড়ে বসলেন এই ব্যাটার। টি টোয়েন্টি নেতৃত্বটাও তার কাছে। বিসিবির আস্থার জায়গা থাকলেও ঘুরে ফিরে ব্যর্থতার বৃত্তে লিটন। কোনো কিছুতেই কিছু হচ্ছে না। কোন প্রসেসে ওয়ানডে দলে লিটন? অন্যদিকে বিজয়রা সাদা বলে ভালো করে সুযোগ পান না। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দল ঘোষণার দিনে একটা ব্যাখ্যা দিয়েছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। শেষ সিরিজে লিটন দাস ছিলেন না। আপনারা জানেন সে সময় তিনি একটু খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন। একটা সময় তিনি ছিলেন আমাদের দেশের সেরা ফিনিশারদের একজন। এই কারণে তিনি এখন টি টোয়েন্টি দলের অধিনায়ক হয়েছেন। লিটনকে দলে নেয়ার ব্যাপারে লিপু এমনভাবেই বলেছিলেন। তবে এমন কথা বলার দিন দশেক না পেরোতেই ব্যর্থ লিটন, তাও শূন্যতে। কলম্বোতে প্রথম ওয়ানডেতে চার বল খেলে রানের খাতাই খুলতে পারেননি। চার নম্বর পজিশনে ব্যাট করেছেন, গুরুত্বপূর্ণ যে জায়গাটায় দায়িত্ব নেবার কথা সেখানে তিনি নিষ্প্রভ। লিটনের সবশেষ দশ ওয়ানডের ইনিংস দেখলে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে তার অবস্থা নিয়ে। দশ ইনিংসে লিটন মোটে পঁয়ত্রিশ রান করেছেন, যার মধ্যে চারবারই মেরেছেন ডাক। এমন অভিজ্ঞ ব্যাটারের কাছ থেকে এমন পারফরমেন্স আসলেই অবাক করার মতো। বোর্ডকর্তারাও ভালোভাবে নিচ্ছেন না বিষয়টা। বাংলাদেশের ব্যাটসম্যানদের নাকি সবচেয়ে বড় দুর্বলতা স্পিন বল খেলতে না পারা। কোনটি গুগলি, কোনটি আরমার, কোনটা ভালো ভ্যারিয়েশনের বল, সেটাই বুঝতে পারেন না ক্রিকেটাররা। আর এই কারণেই একশো রানে যেখানে এক উইকেট থাকে সেখানে ছয় সাত রান যোগ করতেই পড়ে যায় আট আটটা উইকেট। এমন অদ্ভুত ক্রিকেটিং অ্যাপ্রোচ বাংলাদেশেই দেখা যায়।